আজ শুক্রবার এগারোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলেই একশো আটবার জপ করুন। শনি মহারাজের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নমঃ, ওম শ্যাম শানিশ্চারায় নমঃ। কারণ আজ আঠাশে নভেম্বর, আজই কিন্তু শনি মহারাজ বক্রি থেকে মার্গী হতে চলেছেন। স্যাটার্ন রেট্রোগ্রেড মোশন থেকে ডাইরেক্ট হতে চলেছে, অর্থাৎ অনেক নেগেটিভিটি থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে চলেছি, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার নতুন নতুন উপলব্ধি অবশ্যই হাসিল করতে থাকবেন আগত সময়ে। আর আগত বছরটিও যখন আমরা শুরু করব তখন মার্গী শনি থেকেই কিন্তু শুরু করতে চলেছি। তবে বর্তমানে কিন্তু বৃহস্পতি বক্রি হয়েছে, আর বক্রি বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকবে। একটানা একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আকস্মিক অর্থকড়ির আগমন আপনার রসিদগুলির খেয়াল রাখবে, তাৎক্ষণিক খরচেরও খেয়াল রাখবে। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না, পার্টনারদের থেকে দূরে থাকুন, তারা কিন্তু অন্যায় সুযোগ আপনার থেকে গ্রহণ করতে পারে। তবে হ্যাঁ, child like attitude, sense of হিউমারের কারণে আশপাশের পরিবেশকে আপনারা আলোকিত কিন্তু করতেই পারেন। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে তাহলে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। মাত্রা অতিরিক্ত চাহিদাই কিন্তু হতাশার মূল কারণ হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন।